ছন্দ মনে পড়ে গেল।
तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का मदीने वाले को समझ न पाया, मक्का मदीने वाले तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या मक्का मदीने वाले को समझ न पाया, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले,
मक्का मदीने
वाले तुझे रब
क्या बनाया,
तुझे रब
क्या बनाया, मक्का मदीने वाले दिल को समझ न पाया, मक्का मदीने वाले।
तेरे फैज़ आम जारी, तेरी जिंदगी निराली, तेरे फैज़ आम जारी, तेरी जिंदगी निराली, तुझे हर वली में पाया, मक्का मदीने वाला, तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का मदीने वाला को समझ न पाया, मक्का मदीने वाला, मक्का मदीने वाला,
मदीने
वाला, मक्का मदीने वाला,
मक्का मदीने वाले।
আরেক সাহেব, আরেক সাহেব, আরেক সাহেব।
कहाँ सब नफ्सी नफ्सी, तेरे लब पे रब्बे गम तेरे पाएगा न पाया, मक्का मदीने वाला। कहाँ सब नफ्सी नफ्सी, तेरे लब पे रब्बे गम तेरे पाएगा न पाया, मक्का मदीने वाला, तुझे रब ने क्या बनाया, तुझे रब ने क्या बनाया, मक्का मदीने वाला को समझ न पाया, मक्का
मदीने वाले,
मक्का मदीने वाला, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का मदीने वाले, मक्का।
मेरे सरकार का दीवाना जिधर हो जाए, मेरे सरकार का दीवाना जिधर हो जाए, जिस तरफ जाए जमाना भी उधर हो जाए, जिस तरफ जाए जमाना भी उधर जाए, जुल्फ को रुख से हटा के कमर शर्माए, मुस्कुरा दे तो अंधेरे में सहारा हो जाए। सुभान अल्लाह, सुभान अल्लाह।
মাশাআল্লাহ। ঠিক আছে, তাহলে এবার শেষ গজল আমার আলি আলিটা গাইতে হবে, ওটা বাদ দাও, বলো মাদিনা গাইবা। হ্যাঁ হ্যাঁ এইটা গাই। কোনটা? ধর্মতলায় অকাফ নিয়ে, অকাফ আন্দোলন নিয়ে আছে, লিরিক্স আছে, দেখো তো। ধর্মতলায় গিয়েছিলাম অকাফ নিয়ে, তাই। হ্যাঁ বলো। বারো রবিউল আউয়াল এলো, সেই দু হাজার পনেরোর গজল আমার, ও এখনো পর্যন্ত চলে, প্রায় সেভেন মিলিয়ন ভিউ আছে দু হাজার পনেরো থেকে এই পর্যন্ত। আমার জীবনের একটা সেরা গজল, মানে আমার শিল্পী জগতে ওটা একটা টার্নিং পয়েন্ট হচ্ছে বারোই রবিউল আউয়াল এলো। যেমন বুড়িমাটা ফেমাস, বুড়িমাটা যেমন চতুর্দিকে একটা যেমন প্রভাব ফেলেছে, এই বুড়িমার আগে প্রভাব ছিল বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। হয়তো অনেকে শুনেছেন কিন্তু জানেন না ওটা আমার গজল। আচ্ছা চলো ছোট্ট করে একটু গাওয়ার চেষ্টা করি।
বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরনীতে পূর্ণ দিতে, এ পাপের ধরনীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে
শুধু আলোই আলো।
অন্যায় জুলুমের হলো অবসান, অন্যায় জুলুমের হলো অবসান, শান্তি সুখে নিয়ে এলো বেগা, শান্তি সুখে নিয়ে এলো বেগা। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নূরের প্রদীপ এসে জ্বালিয়ে দিল। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো,
চারিদিকে শুধু আলো আলো।
প্রিয় সবার সততা আদর্শে, প্রিয় সবার সততা আদর্শে, সকলে মুগ্ধ মহামহি পরশে, সকলে মুগ্ধ মহামহি পরশে। চেহারা তোমার এত সুন্দর, চেহারা তোমার এত সুন্দর, চেয়ে দেখে দিশা
হয়ে গেল। বারোই রবিউল
আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, এ পাপের ধরণীতে পূর্ণ দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। ও আমিনা বলো বলো, ও আমিনা বলো বলো, কুড়ে ঘরে কেন চাঁদের আলো? বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। বারোই রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলো আলো। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা।
আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না, আমি আমি করে মরি তোমাকে তো ভাবি না। তুমি হাজার না চাওয়া নিয়ামতে ভরেছো বরকতে আমার জীবন মহল্লা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি
আলহামদুলিল্লাহ।
আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তব মল্লার রাখো তাকদীরে। আসমান জমিন আলো বাতাস জানি সবই আমাকে ঘিরে, আমি তোমায় ভুলে থাকি দূরে দূরে, তবু মল্লার রাখো তাকদীরে। তুমি আমার আবেগে অনুভবে হৃদয় সৌরভে পুত প্রেমে রোহলা। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি সম্মানী অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি জোরে সরে, তুমি হও না তো জোদা।
আলহামদুলিল্লাহ।
সম্মানী অসীম ইজ্জতের রঙে তুমি আমার করেছো খোদা, থাকি পাপে পথে চলি জোরে সরে, তুমি হও না তো জোদা। তুমি আমার ভরসা ভালোবাসা বিপদে সব আশা মহান মালিক ও আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
ছোট্ট করে একটা নাতে রসুল গাইবো, তারপর ইনশাল্লাহ আমরা আপনাদেরকে শোনাবো রসুলের আদর্শ ভালোবাসা, কিছু সাহাবাদের জীবনী, আল্লাহর ওলিদের জীবনী, এবং বিশেষ করে এবছরের গজল তো আছে যে স্বামী স্ত্রীর মহাব্বত কেমন হওয়া উচিত, এবং এখনকার যে সমস্ত মানে এখনকার জেনারেশনে দেখা যায় প্রত্যেকটা বাড়িতে শাশুড়ি বউয়ের মধ্যে ঝগড়া হয়, সেই বিষয় নিয়ে একটা গজল আমি লিখেছি আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনাদেরকে শোনাবো একদম রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এবং আম্মাজান খাদিজা দুজনে কেমন মিল মহাব্বত ভালোবাসা ছিল, সে গজল শোনার জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমি আপনাদের শোনাবো। তার আগে এটা রবিউল আউয়াল মাস, এই মাসে আমার নবী দুনিয়ার বুকে এসেছিলেন। যে নবী দুনিয়ার বুকে না আসলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না। আল্লাহ রসুলের আগমনের খুশিতে সবাই গিয়েছিল, তালা আল বাদরু আলাইনা, সকলে মিলে গিয়েছিল। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। যে নবী মা আমিনার কোলে ভূমিষ্ঠ হয়ে ক্ষুধার জ্বালায় কাঁদিনি, তৃষ্ণার জ্বালায় কাঁদিনি, কেঁদেছিল ইয়া রব্বি হাবলি উম্মতি বলে, সে নবীর আগমনের মাস, সেই খুশিতে কবি ছন্দের মাধ্যমে কত সুন্দর কথা লিখছে, শুনবেন।
তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুলের সেরা ফুল, তুমি নূরের পুতুল, ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখের পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখের পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো কগে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি জানো কগে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নীল সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমের খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নীল সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নীল সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল তুমি গরিব দুঃখী অসহায় রগমে ধারা, তুমি জল হৃদয় শান্তির সুখ হোসারা।
ইয়া রাসূল।
তুমি গরিব দুঃখী অসহায় রগমে ধারা, তুমি জল হৃদয় শান্তির সুখ হোসারা। তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি নিখুঁত ভালোবাসা মায়া মমতার ভাষা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নীল সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমে খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমে খাজানা, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নীল সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নীল সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান।
ইয়া রাসূল।
এলে তুমি নিয়ে ধরা শান্তি সুখে পেগাম, তোমায় পেয়ে পেল মানব বেঁচে থাকার সমাধান। তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি জানো কোগে তোর, তুমি ভালোবাসা সুর, তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল। তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার নীল সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল। তোমার প্রেমেতে দিবানা, তুমি রগমে খাজানা, তোমার প্রেমেতে দিবানা, তুমি রহমের খাজানা তুমি আমার হৃদয় গোল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল, তুমি ফুল সেরা ফুল, তুমি নূরের পুতুল ইয়া রাসূল ইয়া রাসূল, তোমার নেই সমতল, তুমি সেরা মানব কুল ইয়া রাসূল ইয়া রাসূল।
আমি জানি না আমার মা গো, চারজন ছিল আমি জানি না আমার মা গো। দেখিস যেগুলো ভাইরাল হয় ওইগুলো বললি হাসে, আর আমি কথা বলছি ওরা বুঝতেই পারছে না। ঠিক আছে চলো।
ওরা মা গো জানে, ওরা ওরা ফোন ব্যবহার করে নাকি? তুই মা গো, এ তোরা ফোন দেখিস বাবা? দেখিস না তো? ওরা ভালো ছিল, ওরা ফোন দেখে কেউ? হ্যাঁ, তবে মোটা ভাই যেদিন মরে যাবে ওর বউ ওরকম করে কাঁদবে, আমার মোটাটা মরে গেল আমার মা গো, কেন হয় বল, তাই না? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, শান্তির ধর্ম আমরা পেয়েছি। যে যুগে নবী পাক আসার পূর্বে যে যুগ ছিল জাহিলিয়াতের যুগ, যে যুগের মেয়েদের কোনো ইজ্জত ছিল না, কোনো সম্মান ছিল না। আজকের বাড়িতে যদি কন্যা সন্তান জন্ম নিত, নিজের পিতা নিজের মাতা সেই বাচ্চাকে হয় গলা টিপে হত্যা করতো, নাহলে জানতো মাটি খুঁড়ে তাকে কবর দেওয়া হতো। এইরকম জাহিলিয়াত যুগ, এরকম জঘন্য একটা যুগ ছিল, সেই যুগকে পরিবর্তন করেছে আমার নবী আজকের দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে। সে সম্পর্কে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে পরে শোনাবো। তার আগে আরেকটা ছোট্ট সবার ভালো লাগা একটা কালাম আমি শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন, তারপর ইনশাআল্লাহ সেই জাহিলিয়াতের কথা আপনাদের শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
বিরহে দিল পড়ে ছারখার গো, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না। শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
বিরহে দিল বেকারার জান গোলামের জম ধরায় প্রাণ, বিরহে দিল বেকারার জান গোলামের জম ধরায় প্রাণ। ওরফানা লাকা যিকর, ওরফানা লাকা যিকর তব শান ইয়া রাসূলুল্লাহ, ওরফানা লাকা যিকর তব শান ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
এবার আমি ছোট্ট করে গজলটা হয়তো আপনারা ইউটিউবে শুনেছেন কি জানি না আমি, তারপরে আমি আপনাদের শোনাই, যেহেতু আমার মা বোনের এখানে অনেকে আছে। দেখেন, দায়ার নবী দু জাহানের বাদশাহ হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা, এই দুজনের বিয়ে হয়েছিল। আপনারা জানেন যে আল্লাহ রসুলের স্ত্রীর সংখ্যা আমি এখন বলবো না, যেহেতু আমি একটা প্রশ্ন করবো, এই প্রশ্নের মধ্যে আপনাদের উত্তর দিলে আমি গজলের বই উপহার করবো আপনাদের, যে কজন স্ত্রী ছিল আল্লাহ রসুলের। তো আল্লাহ রসুলের অগণিত স্ত্রী থাকা সত্ত্বেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাকে বিয়ে করেছিলেন, তার বয়স ছিলেন চল্লিশ বছর বয়স। এই একজন চল্লিশ বছরের বৃদ্ধা মহিলা তানাকে আল্লাহ রসুল বিয়ে করেছিলেন। কিসের জন্য বিয়ে করেছিলেন? আমরা জানি যে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন আম্মাজান খাদিজা। এগারো আল্লাহ রসুল অগণিত স্ত্রী থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তো তানাদের বিয়ে, তানাদের সাংসারিক জীবন কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন আম্মাজান খাদিজার প্রস্তাব এলো, হে আল্লাহর পয়গম্বর, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই, বিয়ের প্রস্তাব দিতে এলাম। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়?
আম্মাজান খাদিজা ছিলেন বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। তো আল্লাহ রসুল বলছিল, খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত সোনা দানার মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও? আল্লাহ রসুল বলে, আল্লাহ রসুলের সঙ্গে আম্মাজান খাদিজা বলছে, হে আল্লাহর পাইগম্বর, হে মহানবী, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আপনি আমাকে বিয়ে করেন, আমি খাদিজা কথা দিলাম আপনাকে কোনোদিন কষ্ট দেব না। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো। হে আল্লাহর পাইগাম্বার, আমাকে নিরাশ করবেন না, আমাকে বিয়ে করেন। আল্লাহ রসুল এবং আম্মাজান খাদিজার বিয়ে হলো। দুজনের বিয়ে হবার পর স্বামী স্ত্রীর ভালোবাসা আমাদের মধ্যে কেমন ভালোবাসা হয়, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আম্মাজান খাদিজা দুই স্বামী স্ত্রীর মধ্যে কেমন মিল মোহাব্বত ভালোবাসা ছিল, সাংসারিক জীবন কাকে বলে, কিভাবে স্বামীর সঙ্গে আচরণ করতে হয় এবং স্বামী স্ত্রীর সঙ্গে কেমন আচরণ করবে, আল্লাহ রসুল আমাদের শিক্ষা দিয়ে গেছেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন আমার মা।